হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে দেখাবো ফেসবুকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবা কেমনে। তো ফেসবুকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সর্বপ্রথম তোমাদের প্লে স্টোর থেকে ফেসবুক ডাউনলোড করতে হবে। এখানে ফেসবুক লিখে সার্চ দিলে ফেসবুক চলে আসবে। তো এখান থেকে তোমরা ইনস্টল করে নেবা। আমার ইনস্টল করা আছে। তো আমি এখান থেকে জাস্ট ফেসবুকে ঢুকবো। ঢোকার পরে এই যে এখানে নিচে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো এইখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এরকম অপশন তোমাদের সামনে আসবে। তো তোমরা সিম্পলি গেট স্টার্টে এখানে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পরে তোমাদের এখানে ফার্স্ট নেম, শিওর নেম দিতে বলবে। তো তোমরা এখানে তোমাদের নামের ফার্স্টে যেটা দাও ওইটা লিখে নিবা। তো এখানে আমি সিম্পলি এমডি সোহান দিয়ে দিব, সোহান। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে ডেট অফ বার্থ মানে তোমাদের জন্ম তারিখ দিতে বলবে। তো এখান থেকে তোমরা তোমাদের জন্ম তারিখ যেটা ওটা দিয়ে দিবা। তো এখান থেকে আমি একটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পর এখানে জেন্ডার সিলেক্ট করতে বলবে। তোমরা ছেলে হলে মেল সিলেক্ট করবা আর মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবা। তো এখান থেকে আমি মেল দিয়ে দিব, নেক্সটে ক্লিক করব। তো এখানে তোমাদের ফোন নাম্বার বা নিচে জিমেইলের অপশন আছে, এখান থেকে তোমরা চাইলে ফোন নাম্বার বা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবা। তো এখান থেকে আমি ফোন নাম্বার অ্যাড করে নিব। তো আমার নাম্বার এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর I অ্যাগ্রিতে ক্লিক করব। তারপর একটু লোডিং নেবে। তো এখান থেকে নাম্বার অ্যাড করে দেওয়ার পর তোমাদের ফোনে কল বা SMS এর মাধ্যমে তোমাদের মানে একটা কোড পাঠাবে, তারপর কোড দিয়ে তোমাদের কনফার্ম করতে হবে। তো আমি এখানে সেন্ড কোড ভিয়া SMS এইটা সিলেক্ট করে দিলাম। তারপর কন্টিনিউ ক্লিক করে দিবা। তারপর তোমাদের ফোনে একটা কোড আসবে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করুন।
তো ফোনে একটা কোড আসবে, এই কোডটা নিয়ে এখানে বসিয়ে দিলেই সিম্পলি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো কোড কিন্তু আমার চলে এসেছে এবং অটোমেটিকলি কোড কিন্তু নিয়ে নিচ্ছে। তো গাইজ দেখো, আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা অলরেডি হয়ে গেছে। তো এখান থেকে প্রোফাইল পিক অ্যাড করতে বলতেছে। তো তোমরা চাইলে এখান থেকে একটা পিক অ্যাড করে দিতে পারবা বা পরে স্কিপ করে দিয়ে পরে অ্যাকাউন্টে গিয়েও পিক অ্যাড করতে পারবা। এই আমাদের অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে গেছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের ফেসবুক অ্যাকাউন্ট খোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এই নাম দিয়ে আমরা প্রোফাইল বানাইছি, এই নাম দিয়ে অ্যাকাউন্ট খুলছি। তো অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে আমাদের। তো এখান থেকে চাইলে তোমরা তোমাদের প্রোফাইল পিক অ্যাড করে দিতে পারবা, যেটা ইচ্ছা তোমাদের প্রোফাইল পিক দিয়ে দিতে পারবা। তোমাদের ইচ্ছা মতো তোমাদের প্রোফাইলে তোমাদের পিক দিয়ে দিবা।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তো আল্লাহ হাফেজ গাইস।